আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নুক্তা ফ্যাশন থেকে খুবই সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন। যে গরম পড়ছে আজকেই তো, মানে যে গরমের মধ্যে আসি বা যে গরম ফিল করতে পারছি, এই গরমের রাফ ইউজের জন্য, সেটা অফিস ভার্সিটি বলেন অথবা কিছুদিন পরে কোরবানি তার জন্য বলেন, যারা ড্রেস নিতে চাচ্ছেন আমার মনে হয় এই ড্রেসগুলো বেস্ট হবে। কটনের মধ্যে আজকে সব কালেকশন দেখাবো, অনেক সুন্দর সুন্দর কালেকশন আসে রিজনেবল প্রাইসে। আর অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই ড্রেসটা কিন্তু একদমই নতুন আসছে, একটু হাতাটা ভাঁজ করে দেখাই ভাই। এই যে জাস্ট দেখুন, এগুলো এত সুন্দর করে একটা একটু ডিটেলসে দেখাই। লেস ওয়ার্ক, এটা সালোয়ারটাও প্রিন্টে না, এত সুন্দর করে লেস ওয়ার্ক এবং টেলার মেকিং করা, কাপড় তো প্রিমিয়াম কোয়ালিটির কটন।
জি, এই তো।
এরকম ডিজাইন দিয়ে যদি টেলার্সের কাছে ড্রেস বানানোর কথা বলেন, মানে পাঁচশো ছয়শো টাকা এমনি মজুরি নিবে। রেগুলারই পাঁচশো ছয়শো টাকা এরকম বানানোর কথা বলে তারও বেশি। তো ভাই এই যে সুন্দর ড্রেসটা দেখছি, এইটার প্রাইস কিরকম পড়ছে?
এটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
তেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি, তাই না?
সিক্স বডি হবে।
আচ্ছা, এইটাই সেম গলার মধ্যে বাট প্রিন্টটা চেঞ্জ। এটা মনে হয় জমজমের না?
জি,
এটা হচ্ছে জমজমের, খুবই সুন্দর। একটু ধরেন ভাই বডিটা, এই যে হাতাটা দেখুন, গলার ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর করে ড্রেসটা মেকিং করা আছে। ওড়না প্রত্যেকটাই বড় ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটা তো আরো সুন্দর কালার, যেমন সফট সোভার কালার, গরমের জন্য কমফোর্টেবল, তারপরে ম্যাটেরিয়াল তো সুপার কমফোর্টেবল। দামটা পড়বে একই বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ এগুলো।
আচ্ছা, বারোশো পঞ্চাশও আছে, আবার তেরোশো পঞ্চাশও কিন্তু দেখিয়েছি।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা বারোশো পঞ্চাশ,
এটা বারোশো পঞ্চাশ, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে। আচ্ছা, এইটা তো সুন্দর একটা ড্রেস, এইটা জাস্ট আপনাদেরকে একটু আমি দেখাই, আহ এটা একটু দেখাচ্ছি দেখুন, এটার গলার ডিজাইনটা স্পেশালি আপনাদেরকে একটু দেখাতেই হচ্ছে। এই যে জাস্ট লুকিংটা দেখুন কি সুন্দর লাগছে। আর ওড়না তো বড় ওড়না। প্রাইস পড়বে এটা বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটার আবার তিনটা কালার আছে, এটা অরেঞ্জ কালার, দেন এটা পিঙ্ক কালার, সেম বারোশো পঞ্চাশ টাকা।
জি, বারোশো পঞ্চাশ,
এই যে সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশে। আচ্ছা, আরো কালার হবে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
পঞ্চাশ টাকা,
এবং আবারও একটু আপনাদেরকে গলার ডিজাইনটা দেখাই, এত সুন্দর করে ড্রেসগুলো হচ্ছে টেইলার মেকিং করা আছে। আর এটা প্রাইসটাও থাকবে সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাচ্ছি এইটা, এটা আবার জমজমের।
জি, বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
এটার প্রাইস কত ভাই? ওয়াও, কালারটা কি সুন্দর, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই বারোশো পঞ্চাশ টাকা।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স আছে,
থার্টি সিক্স থেকে forty six size available. Then এটাও জমজমের, খুবই হিট প্রিন্ট, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা কি থাকছে?
মাত্র বারোশো পঞ্চাশ।
প্রত্যেকটা ওড়না বড় ওড়না হবে, বারোশো পঞ্চাশ।
ওভার সাইজ হইলেও কিন্তু আপু দেওয়া যাবে, সময় লাগবে সেক্ষেত্রে।
আচ্ছা, একটু বড় সাইজ যদি নিতে চান, ঠিক আছে, এর চেয়ে বড় দেখা যায় আটচল্লিশ সাইজ যদি কোনো ডিজাইনে নিতে চান সেটা দেওয়া যাবে, বাট অর্ডার করতে হবে।
জি,
অর্ডার করলে এক্সট্রা হয়তো দুই তিন বা চার দিন সময় লাগবে। এই সময় নিয়ে আপনি অর্ডার করলে সেটাও পেয়ে যাবেন এই প্রাইসের মধ্যেই তো না?
মাত্র বারোশো পঞ্চাশ, একই থাকবে আপু,
বারোশো পঞ্চাশ। প্রাইস কি একই থাকবে ভাইয়া? আচ্ছা, প্রাইস একই থাকবে, এটাও সেম বারোশো পঞ্চাশে। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এত সুন্দর সুন্দর ডিজাইন, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ। যে গরম আপু, গরমে এই ড্রেসগুলো সুপার কমফোর্টেবল হবে।
এটাও বারোশো পঞ্চাশ, কমফোর্টেবল। এগুলো কিন্তু অন্যান্য জায়গায় প্রাইস বেশি, বাট গরমের জন্য আসলে প্রাইসটা বেশি, বাট ভাইরা কিন্তু আগের প্রাইসের চেয়ে কমিয়ে দিচ্ছে।
একশো টাকা ডিসকাউন্টে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এই যে বারোশো পঞ্চাশ টাকা। কি সুন্দর প্রিন্ট দেখছেন। নেক্সটটা দেখাচ্ছি।
এখন মার্শালের মধ্যে কিছু দেখাবো আপু।
নেক্সট আছে হচ্ছে এইটা, এটা হচ্ছে মাশালের মধ্যে, আজকে কিন্তু মিক্সড প্রিন্ট আছে।
জি,
আচ্ছা, এটা একটু আমি ড্রেসটা আগে একটু দেখাই, যে সালোয়ার কিন্তু প্যান্ট কাটিং, এটার মেকিংটা দেখছেন কত সুন্দর একটা মেকিং, নিচে কিন্তু এই যে কাজ করা ম্যাচিং, আর ওড়নাতেও দুই সাইডে কাজ হবে। এই যে মাশালের গুলো ওড়নার দুই সাইডে কাজ। এটার দাম কত ভাইয়া?
এটা চোদ্দশো পঞ্চাশ টাকা পড়বে।
কালারটা কি সোভার, চোদ্দশো পঞ্চাশ।
জি,
এই প্যাটার্নে আরো আছে, যেমন এইটা চোদ্দশো পঞ্চাশ, তাই না?
মাত্র চোদ্দশো পঞ্চাশ
এটারও ওড়নায় দুই সাইডে কাজ হবে, প্রাইস মাত্র চোদ্দশো পঞ্চাশ, একদম লম্বা দুই সাইডে কিন্তু কাজ।
পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দেন এইটা এটা কাছাকাছি light deep print, price same চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
এগুলোর নিচে কাজ, জামার নিচে কাজ থাকবে, চোদ্দশো পঞ্চাশ।
জি,
এরকমের মধ্যে আরো আছে, যেমন এই ডিজাইনটা দেখুন, এটা তো খুবই সুন্দর, গল, এটা আবার অল ওভার কাজ, জামার নিচে প্যানেল, হাতায় প্যানেল, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নায় কাজ হবে। এটার দাম কত ভাইয়া?
কাপড় হবে একদম সুপার প্রিমিয়াম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওড়নার দুই সাইডে কাজ, চোদ্দশো পঞ্চাশ।
এই ড্রেস আপু আনস্টিচি বিক্রি হয় তেরো চোদ্দশো টাকা,
আর ভাইরা স্টিচটা দিচ্ছে চোদ্দশো পঞ্চাশে।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
ওয়াও, এটা কি সুন্দর একটা কালার, চোদ্দশো পঞ্চাশ না?
জি,
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা। ওয়াও, খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। ওকে, নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা তো আরো বেশি সুন্দর। এটার প্রাইস কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার একই থাকছে, দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট আছে এটা কারচুপি বুটিক্স, এটা কারচুপি বুটিকের কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা প্রিন্ট আছে,
এটা কোকো প্রিন্টের মধ্যে,
কোকো প্রিন্টের। আচ্ছা, এটার দাম কত?
এটা চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না বড় ওড়না, চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, কটনের মধ্যে খুবই লাক্সারি একটা কালেকশন, যেটা আপনাদের অনেক বেশি পছন্দের, আমারও পছন্দের, আমি নিজেও তো এটা নিয়েছি।
আজকে ডিসকাউন্টে থাকবে আপু।
ওয়াও, এটা আবার আজকে ডিসকাউন্টে থাকছে।
জি,
দেখুন এই এই সুন্দর ড্রেস, এইটা আবার এখন ডিসকাউন্টে দিচ্ছে ভাইয়ারা, সাথে ওড়নাটা তো সুপার গর্জিয়াস। এইটার দেখেন, এই যে ভাই একটু বডিটা ধরেন, আমি একটু লুকটা দেখাই। এই যে সুন্দর ড্রেস, এইটা হচ্ছে আজকে আবার ডিসকাউন্টে দিবে ভাইয়ারা। এটা ডিসকাউন্টের প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। প্রাইস কিন্তু বেশি ছিল, পনেরোশো পঞ্চাশ ছিল, এখন চোদ্দশো পঞ্চাশ অফারে পেয়ে যাচ্ছে।
পনেরোশো পঞ্চাশ ছিল,
এটা red colour, same salwar same ওড়না। রেড কালারটা প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ আপু,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এগুলো হচ্ছে লাকনোটা, এটা হচ্ছে পুরোটাই কাজ করা, ডিসকাউন্টে থাকবে, সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ আছে, আর ওড়নাটা কটনের মধ্যে, পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করে।
একদম ডিসকাউন্টে থাকবে আপু।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এটার কালার আছে কয়েকটা, প্রত্যেকটা হচ্ছে ওড়না হোয়াইট থাকবে, সালোয়ার সেম। দাম কত পড়ছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
বারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা একটা কালার আছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা আছে এই যে, এটা সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
আরেকটা সেই কালার, ম্যাজেন্টা কালার, দামটা কি বারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসবে মুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই, ফোন নাম্বার ডিটেলস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।